কাঁচকলা দিয়ে মেহেদী তৈরি করুন। এই মেহেদি হাতে পায়ে নখে লাগানোর সাথে সাথে হবে কালো খয়েরি।
এটা এত বেশি কালার হবে পাঁচ থেকে সাত বছরেও কালার নষ্ট হবে না। আপনি বাজারে কেনা যত ভালো মেহেদি কেনেন না কেন এত তাড়াতাড়ি কালার কখনোই আসবে না। এই মেহেদি হাতে পায়ে নখে যেখানে লাগাবেন সেখানে এক থেকে দুই মিনিটের মধ্যে কালো খয়েরি হয়ে যাবে। এমনকি আপনি চাইলে চুল দাড়ি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। এই মেহেদি যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন কালারটা কতটা আসে। এমনকি পাঁচ থেকে সাত বছরেও কালার নষ্ট হবে না। এই মেহেদি যখন আপনি বাসায় তৈরি করবেন এটা দেখতে হুবহু বাজারের মেহেদির মতোই হবে, কিন্তু বাজারের মেহেদি হাতে পায়ে লাগিয়ে আপনাকে ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করতে হবে অথবা কিছুদিন পরে কালার নষ্ট হয়ে যাবে। কিন্তু এই মেহেদি লাগানোর সাথে সাথে কালো খয়েরি হয়ে যাবে। তার পাশাপাশি আপনি চুল দাড়ি যেখানে লাগান না কেন বছর পর বছরও কিন্তু কালার নষ্ট হবে না। মেহেদিটা তৈরি করার জন্য আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই স্টিলের একটা পাত্র নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চা পাতি। এখানে চামচ ভরে ভরে আমি তিন থেকে চার চামচের মতো চা পাতি দিয়ে দিব। যদি আপনি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে চা পাতির পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন, আবার চাইলে কম চাইলে কমও দিতে পারবেন। তো ঠিক যতটুকু পরিমাণে চা পাতি দিয়ে দিয়েছি হুবহু ততটুকু পরিমাণে কিন্তু এটার মধ্যে চিনি দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে আপনি চা পাতি যে কয় চামচ দিবেন চিনিটাও কিন্তু সেই কয় চামচই দিতে হবে। যেহেতু এখানে আমি তিন চামচের মতো চা পাতি ব্যবহার করেছি, ঠিক আমি এখানে তিন চামচের মতোই চিনি ব্যবহার করব। তো চা পাতি আর চিনি কিন্তু সমান মাপটা রাখতে হবে, একটুও কম বেশি করে দেওয়া যাবে না। তবে দুইটাই সমান মাপ করে দিয়ে দিয়েছি। এখন চা পাতি আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমাদের এখানে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কালো জিরা। এখানে আমি দুই চামচের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। অবশ্যই যেসব উপকরণগুলো আমি আপনাদের দেখিয়ে দিব এবং পরিমাণটা যেভাবে যেভাবে বলে দিব হুবহু সেভাবে সেভাবে তৈরি করতে হবে। এখানে আমি দুই চামচের মতো কালো জিরা দিয়ে দিয়েছি। তারপরে এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে চা পাতি, কালো জিরা আর চিনি দিয়েছি। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ তো সবার বাসায় থাকে। এখানে তিন থেকে চারটা লবঙ্গ দিয়ে দিবেন। লবঙ্গ দিলে কি হবে, আপনার হাতে পায়ে যেখানে মেহেদিটা লাগাবেন অনেক দিন কালার থাকবে। তো লবঙ্গ আমি চার থেকে পাঁচটা দেওয়ার পরে এটাও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লবঙ্গ যেগুলো ব্যবহার করবেন যেন মাথায় ফুল থাকে ঠিক সেই লবঙ্গগুলো ব্যবহার করতে হবে। উপরে যে ফুলগুলা নাই সেটা দিলে কিন্তু কোনো কাজ হবে না। তো আমাদের উপকরণগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে চুলায় চলে আসতে হবে। এই মুহূর্তে চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন তাপটা কিন্তু পুরোপুরি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি কালারটা উঠাবো। এই মুহূর্তে অনবরত নাড়তে থাকবেন, এক সেকেন্ডের জন্য কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না। নাড়াটা বন্ধ করলে কিন্তু আপনি পুরোপুরি কালারটা উঠাতে পারবেন না, আর চুলার তাপটা পুরোপুরি বাড়ানো যাবে না। ঠিক মিডিয়াম আঁচে রেখে কিন্তু কালারটা তুলতে হবে। তো দেখুন আমি এক থেকে দেড় মিনিটের মতো কিন্তু এটা জাল করে নিয়েছি। ইতিমধ্যে কালো হয়ে গিয়েছে। যখনই দেখবেন কালো হয়ে যাবে তখনই দেড় চামচের মতো পানি দিয়ে দিবেন।
দেড় চামচের মতো পানি দেওয়ার পরে চুলার তাপটা একটু কমিয়ে দিবেন। মিডিয়াম আঁচে ছিল, মিডিয়াম আঁচ থেকে একটু কমিয়ে দিবেন। কমানোর পরে আরও একটু সময় জাল করে নেবেন। তারপরে আবারও একটু পানি দিয়ে দিবেন। পানিটা দেওয়ার পরে আবারও চুলাটা একটু বাড়িয়ে দিবেন। আবার আপনি মিডিয়াম আঁচ করে এই যে পানিটা দিয়েছেন এটা আরও একটু গাঢ় করে নেবেন। ঠিক আমি যেভাবে যেভাবে বলবো হুবহু সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে। এভাবে আপনি আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করবেন। জাল করার পরে দেখবেন এই পানিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, মূলত কালো খয়েরি একটা রং ধারণ করবে। যখন এরকম কালো খয়েরি হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে মেহেদির কালারটা বের হয়েছে। এই মুহূর্তে চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব আর অল্প একটু ঠান্ডা করে নেব। যখন এটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে আপনি যে কোনো ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নেবেন। আমি এই কালারটা অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা উঠানোর আগে আমি একটা ছাঁকনি ব্যবহার করেছি, ছাঁকনি দিয়ে কালারটা ছেঁকে বাটিতে নিয়ে নিচ্ছি। এটার পরে বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর এসেছে, পুরোপুরি কালো খয়েরি হয়ে গিয়েছে। ঠিক এখানে যেরকম কালারটা দেখতে পাচ্ছেন, আপনার হাতে পায়ের নখে যেখানে ব্যবহার করবেন ঠিক এই রকমেরই কালো খয়েরি হয়ে যাবে। আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস আজকের পর থেকে আপনার বাজারে কেনা মেহেদি ব্যবহার করতে ভুলে যাবেন। এটা এত সুন্দর কালার এবং এত সুন্দর লাস্টিং হবে, আপনারা কখনোই আর বাজারে কেনা মেহেদি ব্যবহার করবেন না। আমি আপনাদের ভালোভাবে বোঝার ক্ষেত্রে চামচে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কালো হয়ে গিয়েছে। এখন আমরা এই কালারের মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে হেনা পাউডার। অনেকে আমাকে এই প্রশ্নটা করে থাকেন, আপু হেনা পাউডারটা কোথায় পাবো? আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে যদি হেনা পাউডার চান আপনি সেখানে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অল্প একটু হেনা পাউডার কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি তিন থেকে চার চামচের মতো হেনা পাউডার নিয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মূলত মেহেদির যে একটা ঘনত্ব থাকে, আমরা তো সবাই জানি মেহেদি দিতে গেলে কেমন ঘনত্ব প্রয়োজন, ঠিক সেরকম ঘনত্ব করে কিন্তু তৈরি করতে হবে। এতে করে আপনি যে কয় চামচ হেনা পাউডার লাগবে আপনি ঠিক সেই কয় চামচ হেনা পাউডার এখানে দিয়ে দিবেন।
হেনা পাউডারটা দেওয়ার পরে একটু মিশিয়ে নেবেন। তারপরে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাঁচকলা। এখানে অল্প একটু কাঁচকলা হলে কিন্তু যথেষ্ট। আমি অল্প একটু কাঁচকলা নিয়ে নিয়েছি, এতটুকু কিন্তু মেহেদির মধ্যে দিয়ে দেবো। এক্ষেত্রে আমরা যে কাজটা করব, কাঁচকলা একটু গ্রেট করে নেব। আপনি চাইলে যে কোনো কিছুর মধ্যে থেতো করেও নিতে পারবেন, সমস্যা নাই। আর যাদের বাসায় গ্রেটার আছে সেই গ্রেটারটা দিয়ে আপনি একটু গ্রেট করে নেবেন। তো আমি এই গ্রেটারটা নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি কাঁচকলাটা গ্রেট করে নিচ্ছি। মূলত আমরা কাঁচকলার যে রসটা আছে সেটাই ব্যবহার করব। এতে কি হবে, আপনি যদি এই মেহেদিটা চুলে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার চুলের গোড়া শক্ত হবে, খুশকি দূর হবে। যেহেতু আমরা যে মেহেদিটা তৈরি করতে যাচ্ছি শুধু হাতে পায়ে নখে যে কালো কুচকুচে হবে সেটাই না, তার পাশাপাশি আপনি চুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কাঁচকলার মধ্যে আমি একটু পানি মিশিয়ে কাঁচকলার যে রসটা আছে সেটা বের করে নিচ্ছি। গ্রেট করা যে কাঁচকলাটা আছে এটার মধ্যে একটু পানি দিলেই কিন্তু এর ভিতর থেকে আপনি রসটা বের করে নিতে পারবেন। দেখুন অনেকটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই কাঁচকলাটা আমি এর মধ্যে চেপে যে কয়েক ফোঁটা রস হবে সেই কয়েক ফোঁটা এখানে ব্যবহার করব।
বেশি কিন্তু প্রয়োজন নাই, বেশি দিলে কিন্তু মেহেদিটা পাতলা হয়ে যাবে। খুবই অল্প আধা চামচ অথবা এক চামচের মতো কাঁচকলার রস ব্যবহার করলে যথেষ্ট। এই যে কাঁচকলার রসটা আমি মেহেদির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর যদি আপনার কাছে পাতলা মনে হয় আপনি আরও একটু হেনা পাউডার ব্যবহার করবেন। রসটা দিয়ে আবার একটু সময় করে মিশিয়ে নিতে হবে। যখন পুরোপুরি মেশানো হয়ে যাবে তখন মেহেদির ঘনত্বটা বুঝে আপনি চাইলে আবারও একটু হেনা পাউডার ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনি পাতলাও রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো, সমস্যা নেই। তো আমার কাছে মনে হচ্ছে একটু পাতলা পাতলা, আমি আবারও একটু হেনা পাউডার এটার মধ্যে দিয়ে দেবো, তারপর আবারও সময় করে মিশিয়ে নিব।
মেশাতে মেশাতে যখন দেখবেন ঠিক মেহেদির মতো ঘনত্ব চলে এসেছে তখন আর দেওয়ার প্রয়োজন নাই। এটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতোই ঘনত্ব রাখবেন। কেউ অনেক বেশি পাতলা রাখতে পছন্দ করতে পারেন, কেউ আবার অনেক বেশি ঘন রাখতে পছন্দ করেন। যারা যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে কিন্তু মেহেদিটা তৈরি করতে পারবেন। তো দেখুন আমার মেহেদিটা কতটা পরিমাণ ঘন হয়েছে। আমি কিন্তু এখানে আর হেনা পাউডার ব্যবহার করবো না, ঠিক এই রকমেরই রাখবো। আমার কাছে এই ঘনত্বটাই একদম পারফেক্ট মনে হয়। আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি কেমন ঘনত্ব করেছি। এরকম ঘনত্ব হলে কি হয়, আপনি চাইলে যে কোনো সিরিঞ্জের মাধ্যমে ঢুকিয়েও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আবার চাইলে খালি যে টিউব মেহেদির প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটের মধ্যে এই মেহেদিটা দিয়েও কিন্তু হুবহু টিউব মেহেদির মতো করে আপনি ডিজাইনটা করতে পারবেন। আপনার যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে লাগাতে পারবেন। এমনকি শুধু হাতে পায়ে নখে না, যারা চুল দাড়িতে ব্যবহার করতে চান তারাও কিন্তু লাগাতে পারবেন। এতে করে আপনার চুলেও কিন্তু অনেক বেশি উপকার আসবে। তো দেখুন আমার মেহেদিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। ঠিক আমি এরকম ঘনত্বই রেখেছি। এখন কিন্তু সরাসরি আমার হাতে লাগিয়েও দেখিয়ে দিব এটা কালারটা কতটা পরিমাণ আসে। জাস্ট কয়েক মিনিটের মধ্যে এটা কালো খয়েরি হয়ে যাবে। আমি আমার হাতে লাগাচ্ছি, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু কালার উঠে যাচ্ছে। প্রমাণ সহ দেখে নিন। আমি আমার হাতের আঙ্গুলে কিন্তু একটু লাগিয়ে দিয়েছি, এখানে কিন্তু কোনো মিনিটই না, কয়েক সেকেন্ডের মধ্যে কালার চলে আসছে। যখন আপনি কয়েক মিনিট রেখে দিবেন তখন কতটা পরিমাণ কালার আসতে পারে। আমি কিন্তু আমার হাতে লাগিয়ে কয়েক মিনিট রেখে তারপরে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো, পুরোপুরি প্রমাণ সহ দেখিয়ে দেবো এটা কালারটা কতটা সুন্দর আসে। তো আমি আমার পছন্দ মতো হাতে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনার যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে ডিজাইন করতে পারবেন। যারা একদমই মেহেদি দিতে জানেন না এবং পারেন না, এটা দিয়ে আপনি যখন সিরিঞ্জের মধ্যে ঢুকিয়ে মেহেদি ডিজাইন করতে যাবেন খুব সহজে ডিজাইন করতে পারবেন। একদমই যারা মেহেদি দিতে পারেন না তারাও কিন্তু পারবেন। আবার চাইলে টিউব মেহেদির ভিতরে দিয়েও কিন্তু টিউব মেহেদি যেরকম ডিজাইন করে ব্যবহার করেন লাগান, ঠিক সেই রকম করেই ব্যবহার করতে পারবেন। আমরা তো বাজার থেকে অনেক রকম মেহেদি কিনে নিয়ে আসি, সেটা হয়তো বা অনেক সুন্দর কালারও হয়। আমরা অনেকেই জানি না এগুলা নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনে অনেক রকম অনেক সমস্যা হতে পারে। এমনকি যারা মাথার চুলে অথবা দাড়িতে ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনি এরকম মেহেদি তৈরি করে হাতে পায়ে লাগানোর পাশাপাশি চুল দাড়িতে নিলে চুল দাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে এবং চুলের গোড়াও শক্ত হবে। তো দেখুন আমি আমার হাতে লাগিয়েছি, এইটুক সময়ের মধ্যে আমার আঙ্গুলটা কতটা কালার চলে এসেছে। এটা আমি জাস্ট কয়েক মিনিটের মতো রেখে দিব, অনেক সময় রাখার কোনো প্রয়োজন নাই। আমি সরাসরি আপনাদের মাঝে দেখিয়ে দিব।
আমি কয়েক মিনিটের মতো রেখে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবো। যখন আপনাদের আমি ধুয়ে দেখাবো তখন পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, এত তাড়াতাড়ি এত কালার কিভাবে সম্ভব। তা আমি আমার হাতে কখন লাগিয়েছি আপনারা তো সরাসরি দেখেছেন, আর এখানে আমি কতটুকু সময় রেখেছি এটাও কিন্তু দেখেছেন। এখন এই মেহেদিটা কিন্তু সরাসরি আপনাদের মাঝে আমি ধুয়ে দেখিয়ে দেব। দেখুন আমার হাতে কি পরিমাণ কালার হয়েছে, জাস্ট কয়েক মিনিটের মধ্যে এতটা পরিমাণ কালার চলে এসেছে। আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটা কালার দেখে। যখন বাসায় ট্রাই করবেন আরো বেশি অবাক হয়ে যাবেন। আমি কিন্তু শুধুমাত্র মেহেদিটা দিতে যতটুকু সময় লেগেছে এতটুকু সময় এখানে ব্যবহার করেছি, আর এই দুইটা আঙ্গুলের সঙ্গে মেহেদি লেগেছে, এতেই এতটা পরিমাণ কালার চলে এসেছে। তো এখন এই মেহেদিটা ধুয়ে নিচ্ছি। আমি সরাসরি সিঙ্কে চলে এসেছি আর সিঙ্কে এসে মেহেদিটা ধুয়ে নিচ্ছি। এখন দেখুন, আমার হয়তো আর বলে বোঝাতে হবে না, পুরোপুরি আপনারাই বুঝতে পারছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে। আপনার হাতে পায়ে যেখানে লাগাবেন সেখানে কালো খয়েরি হয়ে যাবে। দেখুন আমি আমার যে আঙ্গুল দিয়ে মেহেদিটা লাগিয়েছি এটার কালারটা কতটা দারুণ এসেছে। এখানে কিন্তু আমি মেহেদিই লাগাইনি, শুধু এই আঙ্গুল দিয়ে মেহেদিটা আমি হাতের ডিজাইনটা করেছি, এতে করে এত পরিমাণ কালার চলে এসেছে। যখন আপনি বাসায় আরেকটু সময় রেখে দিবেন তখন কিন্তু পুরোপুরি কালো খয়েরি হয়ে যাবে। এটা শুধু হাতে না, হাতে পায়ে নখে যেখানে লাগাবেন সেইখানে কিন্তু কয়েক মিনিটের মধ্যে কালো খয়েরি হয়ে যাবে। আমার হাত দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। আমি জাস্ট কয়েক মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এতে করে এতটা দারুণ কালার চলে এসেছে। এবং আপনি হাতে পায়ের পাশাপাশি যখন চুল দাড়িতে নেবেন, যাদের পাকা চুল দাড়ি আছে সেটাও কিন্তু সুন্দর কালার চলে আসবে। এটা একবার ব্যবহার করার পরে আর কখনোই বাজারে কেনা কোনো মেহেদি আপনি ব্যবহার করতে চাইবেন না, এটা এতটা সুন্দর কার্যকর। এমনকি যারা ডিজাইন করতে পারেন না তারা সিরিঞ্জের মাধ্যমে ভরে খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন, আবার চাইলে হাত দিয়েও ডিজাইন করতে পারবেন। ঘনত্বটা একটু বেশি রাখবেন, এতে করে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকেই আছে নখের কালারটা কালো খয়েরি করতে চান, কিন্তু হাজার চেষ্টা করেও নখের কালারটা কোনোভাবেই কালো খয়েরি করতে পারেন না। কিন্তু এই মেহেদি একবার লাগানোর পরেই আপনি পানি না লাগিয়ে একটু চুন লাগিয়ে রেখে দিবেন, এক মিনিটের মধ্যে আপনার নখের কালারও কালো খয়েরি হয়ে যাবে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।